Hello viewers, welcome to new help 24। আজকে আমি আপনাদের দেখাবো দুইটা সুইচ এবং একটা সকেট কিভাবে কানেকশন করবেন। তো বন্ধুরা, এখানে আপনারা এই সুইচটা সকেট কন্ট্রোল করবেন এবং একটা সুইচ দিয়ে একটি লাইট অথবা ফ্যান ইউজ করবেন, অথবা আপনারা চাইলে ওই সকেটটা ডাইরেক্ট করবেন এবং একটি ফ্যান এবং একটা সুইচ দিয়ে আরও একটা লাইট ইউজ করতে পারবেন। তো দুইটা পদ্ধতি আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা যা করবেন, যদি আপনারা একটি সুইচ দিয়ে শুধু লাইট ইউজ করতে চান এবং এই সুইচ দিয়ে সকেটটা কন্ট্রোল করতে চান, তাহলে কি করবেন সেই পদ্ধতি প্রথমে আমি আপনাদের কানেকশন করে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই দুইটা সুইচের দুইটি টার্মিনাল একত্রিত করে কানেকশন করে দিব। এই টার্মিনাল এবং এই টার্মিনাল একত্রে কানেকশন করব। তো বন্ধুরা, এরপরে আমরা যেহেতু এই সকেটটা এই সুইচ কন্ট্রোল করতে চাই, তাহলে আমরা এই সুইচের এই টার্মিনাল থেকে সকেটের এই টার্মিনালে একটা কানেকশন করে দিব। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের কানেকশন করা। এখন আমরা মেন সার্কিটটা কানেকশন করব। তো বন্ধুরা, মেন সার্কিটের লাল তারটা আমরা এই যে দুইটি টার্মিনাল একত্র করেছি দুইটি সুইচের, এই দুইটি টার্মিনালে যে কোনো একটি টার্মিনালে আমরা কানেকশন করে দিব। তো বন্ধুরা, এরপরে আমরা সার্কিটের নিউট্রালটা সকেট, এই যে সকেটের বিপরীত টার্মিনালে, এই টার্মিনালে আমরা কানেকশন করে দিব। যেহেতু আমরা মেন সার্কিট দিয়ে নিউট্রাল সব সময়ের জন্য এখানে কানেকশন করে দিয়েছি, বাকি থাকছে ফেস। ফেসটা আমরা এই যে এখানে কানেকশন করেছি এবং এই সুইচটা অন করার পরে এই দুইটি টার্মিনাল একত্রিত হবে, যার ফলে ফেসটা চলে আসবে এই সকেটে। এখন আমরা একটি বাল্বের জন্য তার কানেকশন করব। তো বন্ধুরা, বাল্বের একটি তার আমরা যে সুইচ দ্বারা কন্ট্রোল করতে চাই সেই সুইচের বিপরীত টার্মিনালে, এই টার্মিনালে আমরা বাল্বের একটি তার কানেকশন করে দিব। তো বন্ধুরা, এরপরে আমরা বাল্বের নিউট্রালটা কানেকশন করব। এই নিউট্রালটা এই যে সার্কিটের নিউট্রালের সঙ্গে আমরা কানেকশন করে দিব। তো এখানে কানেকশন অনেকেই করে থাকে, এই দুইটি তার একত্র করে এর ভিতরে প্রবেশ করিয়ে নাটটা টাইট দেয়, যার ফলে তারগুলো কিন্তু কেটে যায়। তো এক্ষেত্রে আপনারা যা করবেন, এই তারটা ছুলবেন, তারটা হালকা ছুলে এর সঙ্গে টেপ পেঁচিয়ে দিবেন। যেহেতু এই তারটা আমি নষ্ট করতে চাচ্ছি না, জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য বললাম। তো আমি আপাতত এখানেই তারটা প্রবেশ করিয়ে আপনাদের চেক করে দেখাবো। তো বন্ধুরা, আমাদের কানেকশন শেষ। সেখানে কানেকশনের পাশাপাশি আপনাদেরকে বুঝতে হবে যে কোনটা কিভাবে কাজ করে। আমাদের এটা মেন সার্কিটটা আমরা কানেকশন করেছি। এখানে সকেটের এই পাশে নিউট্রাল এবং ফেস দুইটা সব সময়ের জন্য এই সুইচের নিচের টার্মিনালে থাকবে এবং সুইচগুলো দেওয়ার পরে দুইটি টার্মিনাল একত্রিত হবে, যার ফলে ফেসটা চলে যাবে বাল্বে।
যেহেতু নিউট্রাল সব সময়ের জন্য থাকবে, সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে বাল্বটা জ্বলবে। তো চলুন আমরা চেক করি। তো বন্ধুরা, এখানে লাইনটা দেওয়ার সময় অবশ্যই আমাদের একটা সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো আমাদের ফেসটা যেন এই সুইচের এই টার্মিনালে যায়, এই টার্মিনালে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফেসটা এই টার্মিনালে নেই, চলে আসছে এই টার্মিনালে। এই ভুলটা করলে কি হবে? এই ভুলটা করলে আমাদের এই ফেসটা সব সময়ের জন্য এই যে হোল্ডারে থাকবে, সুইচটা বন্ধ করার পরেও এই সকেটে থাকবে, যার ফলে সুইচটা বন্ধ করার পরেও আপনি মনে করছেন যে বিদ্যুৎ নেই, যার ফলে হাত দিলে আপনি ইলেকট্রিক শক খাবেন। যে কারণে অবশ্যই আমাদের ফেসটা যেন এই সুইচের এই টার্মিনালে আসে, তাহলে কি হবে, আমাদের ফেসটা কন্ট্রোল হবে। এখানে যদি ফেসটা চলে আসে তাহলে আমার সুইচ হয়ে যাবে নিউট্রাল কন্ট্রোল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা ফেসটা চলে আসলো, ফেসটা যেন এখানে আসে, এটাই হবে সঠিক ওয়্যারিং। তো এখন আমরা চেক করি। তো ভিউয়ার্স, বাল্ব জ্বলছে, সুইচটা অন করাই ছিল, এখন আমরা সুইচটা বন্ধ করে দিলাম। এখন আমরা সকেটটা চেক করব। সকেটটা অন করার পরে আমরা একটা আপাতত মোবাইলে চার্জার দিয়ে চেক করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাল্ব জ্বলছে। তো এখন আমরা আর একটা পদ্ধতি আমি আপনাদের শেখাবো, সেটা হলো যদি আমরা এই লাইন দিয়ে আরও একটি ফ্যান চালু করতে চাই এবং সকেটটা যদি ডাইরেক্ট রাখতে চাই তাহলে কি করব। তো বন্ধুরা, এর জন্য আমরা যা করব, মনে করুন এটা হলো দুটি ফ্যানের তার, একটি ফেস এবং একটি নিউট্রাল। ফ্যানের একটি তার আমরা এই যে সকেটের এই সুইচে কানেকশন করেছি, এই তারটা আমরা খুলে দিব। এই তারটা খুলে এই টার্মিনালে কানেকশন করে দিব, তাহলে আমাদের সকেটটা থাকবে ডাইরেক্ট। ফ্যানের এই তারটা আমরা সুইচের এই টার্মিনালে কানেকশন করে দিব। একইভাবে ফ্যানের তারের যে নিউট্রাল রয়েছে সেই নিউট্রালটা আমরা এই তারের সঙ্গে টেপ পেঁচিয়ে রেখে দিব, তাহলে আমাদের এই সুইচটা অন করার পরে ফ্যানটাও চলবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।